কি হলো?
ফ্যান কিনলাম।
খেপা,চুদা, গরমকালটাতে গাঁড় ঘামিয়ে কাটিয়ে দিলি। গরমকাল তার কদিনই ছিল, একবার পরের বছর ফ্যান নিতে পারতিস।
আবে আগে থেকে তিনটে ঝুলানো ফ্যান আছে, আর একটা দাঁড়ানো ফ্যান নিলাম।
ফালতু এমনি টাকাগুলো খরচা কেন করছিস? আমাকে দে, আইসক্রিম কিনে খাবো।
কেন, তোর বাপ কামিয়ে দিয়েছে? ফালতু কেন? দুটো ফ্যান দুদিকে চালাবো, গোটা ঘর ঠান্ডা থাকবে।
হ্যাঁ বুঝেছি, গানে মুখে হাওয়া খাবি।
আরো তিনটে ফ্যান অর্ডার দিয়ে এলাম।
এখনো তিনটে ফ্যান?
তুই একটা কিনে লে।
না থাক, গরমকাল তো আর কদিন, তোর ফ্যানের ঠান্ডা হাওয়া খেয়েই কাটিয়ে দেবো।
কত কিপটে রে মানা, গাঁড় ফাড়া গরম থাকতো একটা ফ্যান কিনছে না।
মনে মনে আমাকে গাল দিছিস?
হ্যাঁ, না না, বেশ গরম লাগছে, আমি ঘর যাই বুঝলি।
বেশ, তোর ফ্যানের খানিক ঠান্ডা হাওয়া আমাকে খেতে দিস।
হ্যাঁ নিশ্চয়, কুকুরের মতো চলে আসিস।